তবে আমাদের কাছে কিন্তু নিত্য নতুন ঈদ কালেকশনের মাল আছে।
আজকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন এই চমৎকার থ্রি পিসটা সুতির মধ্যে মাত্র
আজকে এক হাজার টাকায় তিরিশটা থ্রি পিস নিতে পারবো। এটা এগুলো কিন্তু ছোট না, সব মাল ফ্রি সাইজের।
হুম
এই যে দেখেন মালটা আরি কাজ, এবং এটা কিন্তু ঈদ কালেকশনের মাল,
হুম ইন্ডিয়ান ফোর পিস দেখাচ্ছি, জর্জেটের উপরে গর্জিয়াস করে কাজ করা, হচ্ছে সুলতানের নবাবী।
নবাবী। আর সবাই দাম দেখবেন না, সবাই কাপড়ের মানটা দেখবেন, তাইলে বুঝতে পারবেন। রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যদি কোনো সমস্যা হয় কাপড় চেঞ্জ করে নতুন জামা নিয়ে যাইব।
মাসুম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাসুম ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে সবচাইতে বেশি ভালো লাগে আপনার ভিডিওটা কাস্টমারে পাইয়া সর্বোচ্চ মনে করেন কম রেঞ্জের মধ্যে নিতে পারে, যার কারণে সবাই বলে ভিডিও ভাই একটু বেশি বেশি দেন, কিন্তু আমরা সময়ের ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি না।
হুম
কারণ পর্যাপ্ত পরিমাণ কাস্টমার আসে এবং তারা বলতেছে রিপিট কাস্টমার গুলো যারা নাকি মাল নিতেছে তারা বলতেছে যে ভাই ভিডিও ছাড়েন, ভিডিও ছাড়েন, ভিডিও ছাড়লে আপনার মালগুলো দেখে আমরা নিতে পারি এবং আপনার দোকানের মালগুলোর রং কস গ্যারান্টি থাকে, যার কারণে সবাই বেচে মজা পায়। তার জন্য আমাদের বনলতারে সবাই মেসেজ করে।
যাক, সুন্দর কথা। ঠিকানাটা আপনি আরেকবার বলে দেন, যদিও আমি একবার বলেছি।
এটা হলো ভুলতা গাউসিয়া রূপগঞ্জ। এটা কিন্তু ঢাকা নিউ মার্কেট গাউসিয়া না, অনেকে মনে করে ভুল মনে করে ঢাকা জায়গা, আসলে এটা ঢাকা না, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট। আর এটাই সর্বোচ্চ পাইকারি মার্কেট বাংলাদেশের মধ্যে অন্যতম।
সর্বনিম্ন কত টাকার মাল নিতে হয় আপনাদের কাছ থেকে?
সর্বনিম্ন মাল নিতে পারবে আপনার পাঁচ হাজার টাকার, অ্যাডভান্স এক হাজার বিশ টাকা দিব, আর বাকি টাকা মাল পাওয়ার পরে।
অ্যাডভান্স? সারা বাংলাদেশে কুরিয়ার অথবা হোম ডেলিভারি হয়?
জি জি, সবটাই দেওয়া সম্ভব। তবে আমাদের কাছে কিন্তু নিত্য নতুন ঈদ কালেকশনের মাল আছে। এখন দামি কম দামি সব।
দামি কম দামি সব ধরনের থ্রি পিস আপনাদের এখানে পাওয়া যায়।
একটা দোকান সাজাতে যতটুকু অনেকে চিন্তা ভাবনা করে যে বাসায় নিয়ে বিক্রি করব, তারা শুধু নেয়, তারা না, আমাদের কাছ থেকে সবাই মাল নিতে পারবো। দোকানদার যারা আছে তারাও আমাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করতে পারবো এবং সর্বোচ্চ কম রেঞ্জের মধ্যে নিজেদের নিজেদের।
যাক, তো ভাইয়ারা কিন্তু নিজেরা মাল তৈরি করে এনে বিক্রি করেন। আচ্ছা, তো কি দেখাচ্ছেন প্রথমে আমাদেরকে?
প্রথমে দেখাচ্ছি আমাদের একটা বাটিক থ্রি পিস। অনেকে বাটিক দেখায়, তাদের হাতা থাকে না, ওড়না থাকে না, সেলোয়ার থাকে না, আর আমাদেরটা পুরো ফ্রি সাইজের, পর্যাপ্ত বড় সাইজের এবং ফোর পিস, বাটিকের মধ্যে ফোর পিস। এই যে দেখেন আমাদের বাটিকটা,
বাটিক মানে ফোর পিস, আপনারা দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস। এগুলো রঙের ব্যাপারে কি বলবেন?
রং কস গ্যারান্টি থাকবে ভাই, রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
জামা হলো ফ্রি সাইজের, দেখছেন তিন গজের জামা।
হুম
তারপর এই যে সেলোয়ার হলো ম্যাচিং, এই যে স্লিপার হাতাটা, এই যে হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেকে মনে করে যে দুইশো তিরিশ টাকায় নিলে এত বড় ওড়না দেয়, আসলে তা সম্ভব না, কিন্তু আমাদের কাছে এই বনলতা দিতেছে। দেখেন এই যে একবার পাঁচ হাতের ওড়না দুইশো তিরিশ টাকায়, মাইপে নিব কাস্টমারে।
ভাই পাঁচ হাতের ওড়না, বিশাল বড় জামা, তার সঙ্গে আবার সালোয়ারের কাপড়, ফোর পিস, হাতার কাপড়ও আছে। এত বড় সাইজের এই থ্রি পিসটা আপনারা দিচ্ছেন মাত্র দুইশো তিরিশ টাকায়।
মাত্র দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা। যারা দোকানে এসে নিতে চায় দোকানে এসে নিবো, আর যারা নাকি কুরিয়ার সার্ভিসে নিতে চায় তারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবো। আর সবচেয়ে বড় কথা হলো পুরো ভিডিওটা দেখবেন। আজকে এক হাজার টাকায় তিরিশটা থ্রি পিস নিতে পারবো, এটা সম্পূর্ণ বলাইব লাস্টে দিয়া ভিডিওর,
ওকে, কিভাবে নেবেন? এক হাজার টাকায় তিরিশটা থ্রি পিস নেওয়া যায়, কিভাবে নেবেন সেটা জানতে হবে। অনেকে না জেনে শুধু থাম্বনেল দেখে ফোন দিয়ে দেন। না ভাইয়া, এক হাজার টাকায় তিরিশটা থ্রি পিস দেবে, সেখানে একটা গুমর আছে, সেটা জানা দরকার আছে।
সেটা লাস্টে বলে দিব আমি। আর পর্যাপ্ত পরিমাণে ভিডিওটা শেয়ার করবেন, যারা নাকি বিজনেস করতেছে বা করে না তাদের কিন্তু পরিচিত লোক থাকে, অনেক আত্মীয় স্বজন থাকে যারা নাকি শোরুমের ঠিকানা পায় না অরিজিনাল।
হুম
আর আজকে সেই অরিজিনাল শোরুমের ঠিকানাটা আপনার মাধ্যমে প্রচার করতেছি আমি।
ওকে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চমৎকার আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা জয়পুরি স্ক্রিন প্রিন্টের জয়পুরি ফ্রি সাইজের থ্রি পিস।
এটা হলো জয়পুরি, পুরো ফ্রি সাইজের। এটা সালোয়ারটা হবে আপনার প্রিন্টের মধ্যে, নিজে আবার নকশিকাতার এই যে ডিজাইন আছে, ডিজাইন থাকবে।
হুম
আর ওড়নাটা থাকবে পুরো পাঁচ হাতের।
ওনাটা হবে সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না,
এই যে দেখেন কি বড় ওড়না, বিশাল বড় সাইজের নামাজি ওড়না, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আমাদের পর্যাপ্ত পরিমাণে ডিজাইন আছে, আমরা একটা করে ডিজাইন দেখাইতেছি, কিন্তু পর্যাপ্ত পরিমাণে ডিজাইন আছে, সময়ের কারণে সবগুলো দেখাইতে পারি না।
হুম
তারপর দেখাইবো এই যে আপনি এখানে আসেন একটু ভিডিও নিয়ে, এই যে এখানে মূল্য দেওয়া আছে নয়শো টাকা, এটা কিন্তু খুচরো মূল্য দেওয়া আছে। আর আমাদের কাছ থেকে কিন্তু একবার কম প্রাইসে নিতে পারবো,
তো ভিউয়ার্স, পাইকারি দাম আর খুচরা দাম তো এক হবে না, এটাই স্বাভাবিক। আর আমি ভিজিট করি পাইকারি দোকান আপনাদের জন্য, আপনারা পাইকারি দরদামগুলো জানতে পারবেন আমার মাধ্যমে। আমি বিভিন্ন মার্কেট ভিজিট করি আপনাদের দরদাম জানানোর জন্য পাইকারি। আর আজকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন এই চমৎকার থ্রি পিসটা সুতির মধ্যে মাত্র
মাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা। এটা কিন্তু
নয়শো টাকা রেট আছে, এটার মূল্য হলো মাত্র দুইশো নব্বই টাকা,
সেমি ডিজিটালের মধ্যে।
সেমি ডিজিটালের মধ্যে।
হুম
এই যে এটা হলো স্লিপারটা, এটা হলো সামনের সাইড, অনেকগুলোর ব্যাক সাইড দেখেন অনেক সময়, কারণ সময়ের কারণে। এই যে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর,
অনেক সুন্দর।
এটা সেলার হবে ম্যাচিং করা। আর ওড়নাটা হলো এই যে,
আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা দেখেন অনেক বড় ওড়না, মাত্র দুইশো নব্বই টাকা।
বাহ, প্রাইস হচ্ছেন কত? দুইশো নব্বই টাকা।
কিন্তু এটা এই সপ্তাহের জন্যই, এখন তো অনেক বাজারে হাই রেঞ্জ, মানে মালের দাম পর্যাপ্ত পরিমাণে বাড়তেছে, কিন্তু আমি এখনো আগের রেটে দিতেছি। তারপর দেখাবো একটা কাজ করা এসি কটনের মধ্যে, পুরো বাজারের রেট দেয় পাঁচশো ছয়শো টাকা, আর আমার কাছ থেকে নিলে মাত্র নিতে পারবো তিনশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর বুকে কাজ করা, প্লাস নিচে প্যানেলে কাজ করা, ফুল বডিতে সুন্দর করে কাজ, গর্জিয়াস কাজের মধ্যে চমৎকার একটা হলুদিয়া পাখি, একদম হলুদ বর্ণ একটা থ্রি পিস ভিউয়ার্স, অনেক সুন্দর।
সেলার থাকবে আপনার ম্যাচিং করা, আর ওনাটা কিন্তু কাজ করা ভাই, পিকু করা সাথে।
এই যে ওড়নাটা বিশাল বড় সাইজের, মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
বাহ, তো ভিউয়ার্স মাত্র
তিনশো পঞ্চাশ টাকা।
তো ভিউয়ার্স থ্রি পিসের দাম গেছে বেড়ে, এই কথা শুনে যারা দিয়েছেন ব্যবসার আশা ছেড়ে, তারা এখান থেকে নিতে পারবেন একদম পাইকারি দরে।
তারপর দেখাবো আপনার একটা কালামকারী ব্রিগেডের বিগ সাইজের কালামকারী। এই যে দেখেন, এটা হলো বি গ্রেড। এই যে দেখেন,
আমি কি দেখছি ভাই, এটা
এটা হলো কালামকারী
কালামকারি থ্রি পিস, এটা হচ্ছে বি গ্রেড। আসলে সবকিছুর মধ্যে একটা গ্রেড থাকে, A grade, two B grade, C grade.
বি গ্রেড।
এটা হচ্ছে বি গ্রেডের কালামকারি, আপনাদেরকে বলেই দিলাম, ডিজাইনটা কিন্তু সুন্দর।
যা বলবো সত্য কথা বলবো, কালামকারী অরিজিনাল বইলা মিথ্যা কথা বলা তো এটা হলো বি গ্রেডের। যারা নাকি অনেক বড় মাপের কম রেঞ্জের মধ্যে চায়, এই যে তার জন্য এইটা কোম্পানি আমাদের তৈরি করছে নতুন, ঠিক আছে।
হুম, প্রাইস কত?
এটা মাত্র হলো তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
সালোয়ার থাকবে আড়াই গজের,
আড়াই গজের সালোয়ার।
আড়াই গজের। আর ওড়না থাকবে বিশাল বড় ওড়না। এটা আমি বললে হবে না, আপনার মোবাইলের মাধ্যমে দেখুক আর কাস্টমারের দোকানে এসে দেখুক, একুরেট কথার সাথে কাজে মিল পাইব।
যা কালামকারি থ্রি পিস আপনারা দিচ্ছেন তিনশো সত্তরে।
মাত্র তিনশো সত্তর টাকা। তারপরে আছে আপনার ফুল ওভার, এই যে সিকোয়েন্সের কাজ করা। অনেকে কয় ছয়শো সাতশো টাকা নাকি সিকোয়েন্স, আমাদের কাছ থেকে মাত্র নিতে পারবো তিনশো নব্বই টাকা। দেখেন
গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা চমৎকার ডিজিটাল প্রিন্টের এই থ্রি পিসটা লং কেমন আছে ভাইয়া?
লং আছে সাতচল্লিশ, সাতচল্লিশ ইঞ্চি, সেলোয়ার থাকবে ম্যাচিং করা।
সাতচল্লিশ ইঞ্চি হবে।
আর এই যে ওড়নাটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, ভাই ডিজিটাল প্রিন্টের নর্মাল থ্রি পিস লাগে পাঁচশো টাকা, আর আমাদের কাছ থেকে কাজ করা নিতে পারবো তিনশো নব্বই টাকায়, তিনশো নব্বই টাকা।
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না, তিনশো নব্বই টাকা। যাক,
সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই। যারা নাকি এখন নিয়ে বর্তমানে মাল জমাইতে চায়, কারণ স্টক করতে চায়, তারা এখন আসলে সবচাইতে বেশি সুবিধা, কারণ কয়েকদিন পরে মালের রেট পর্যাপ্ত পরিমাণে বাড়বো। এই যে এটা হলো মালহার,
এখন কিনতে পারলেই কিন্তু জিততে পারবেন। এটা হচ্ছে মালহারের একটা কালেকশন দেখাচ্ছি, সুতির মধ্যে চমৎকার ডিজিটাল মালহার।
ডিজিটাল মালহার। সেলার কাপড়গুলা দেখেন একবারে সুতি, পিওর সুতি কাপড়ের মধ্যে বিশাল বড় সাইজের। এই যে হলো ওড়নাটা, সম্পূর্ণ নতুন ডিজাইন, অনেক পর্যাপ্ত পরিমাণের ডিজাইন আছে, এগুলা দেখতে পারবো ভিডিও কলের মাধ্যমে। তারপর দোকানে যারা আসবো দেখে নিতে পারবো।
হুম, ডিজাইনটা সম্পূর্ণ নতুন, চমৎকার একটা ডিজাইন, দেখার মতো কালেকশন দেখালাম থ্রি পিসের।
এটা রেট হলো মাত্র চারশো দশ টাকা, চারশো দশ।
চারশো দশ।
তারপরে আমাদের নিজস্ব কোম্পানি, এই যে শাপলা, শাপলা রঙিন রূপবান, এগুলোর কাপড়ের মান অনেক ভালো। সালোয়ার কাপড়টা আমি দেখাই, এই যে এক কালার মধ্যে খুব কাপড় ভালো। এগুলোর পবলিন কাপড়, অনেকে বয়েল কাপড় দেয়, ওইগুলো না, আমাদের পবলিন কাপড় দেওয়া হয়। কারণ অনেকে বলে যে সালোয়ার কাপড় নাকি বেশি দিন টিকে না, তার জন্য আমরা সম্পূর্ণটা পবলিন কাপড় দিই। এই যে দেখেন ডিজাইনটা
রঙিন রূপবান, অনেক সুন্দর একটা থ্রি পিস ভিউয়ার্স, দেখার মতো। নতুন ডিজাইন, নতুন প্রিন্টের চমৎকার রঙিন রূপবান থ্রি পিস ফ্রি সাইজের।
ফ্রি সাইজের। এটা হলো ব্যাক সাইডটা, এই যে এটা হলো স্লিপার।
হুম
আর ওনার কন্ট্রাস্ট অনেক সুন্দর। এই যে দেখেন,
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা বিশাল বড় ওড়না, চমৎকার ওড়না, প্রিন্টটা কিন্তু অসাম একটা প্রিন্ট। চমৎকার একটা থ্রি পিস দেখালাম আমরা, রঙিন রূপবান। প্রাইস হচ্ছেন কত?
এটা রেট হলো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
তারপর আছে আপনার বাটিক। বাটিকের মধ্যে এক নাম্বার আড়ি ডাইডা, অর্কেন্ডি কাপড়ের মধ্যে করা, খুব ভালো মানের এবং ফ্রি সাইজের।
হুম আমাদের পরবর্তী কালেকশন হচ্ছে অনেক সুন্দর আরি করা বাটিকের থ্রি পিস, একদম ফ্রি সাইজের আরি বাটিকের থ্রি পিস।
এই যে
বাহ সুন্দর তো। এই আরি কাজ করা বিশাল সাইজের।
বিশাল বড় বিগ সাইজের, যত মোটা হোক সবার হইব।
হুম
এই যে হাতাটা, এটা হলো আপনার ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় এবং টার্সেল করা।
টার্সাল করা বিশাল বড় ওড়না, চমৎকার একটা ওড়না। কত করে ধরছেন এই বাটিকের থ্রি পিস?
এটা রেটটা আগে ছিল সাড়ে পাঁচশো, এখন বর্তমানে হলো চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
চারশো টাকা। এটা শুধু স্টক করার জন্য, যারা দোকানদার আছে বা বাসায় নিয়ে রাখবো স্টক করার জন্য, এর জন্য রেটটা কমাই দিছি চারশো সত্তর টাকা।
হুম
তারপর আছে আপনার গোলা আহমেদ পাকিস্তানি লোন, বিগ সাইজের হইব। আর আমাদের কিন্তু সম্পূর্ণ মালগুলো দেখাইতেছি ফ্রি সাইজের, এগুলো কিন্তু ছোট না, সব মাল ফ্রি সাইজের।
হুম
এই যে দেখেন মালটা
ফ্রি সাইজের মধ্যে digital Pakistani lawn,
Pakistani lawn,
price কত?
এটার প্রাইস হলো আপনার মাত্র চারশো আশি টাকা। সালার হইব আড়াই গজ এবং অন্য হইব পাঁচ হাত। এই যে দেখেন ওড়নাগুলো বিশাল বড় বড়।
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের ওড়না।
প্রাইস হলো মাত্র চারশো আশি টাকা।
হুম
তারপরে দেখাবো আপনার ভিশনের প্যাটেল, সম্পূর্ণটা বিগ সাইজ। দেখেন কত বড় মাল।
এটা ব্যাক পার্ট।
জি জি, এটা হলো সামনের সাইড।
ওয়াও ভাই মাশাআল্লাহ সুন্দর। আমরা কি দেখছি এটা ভীষণ
জি, ভিশনের প্যাটেল,
ভিশনের প্যাটেল থ্রি পিস, অনেক সুন্দর একটা থ্রি পিস। হাতার কাপড়টা সুন্দর, ফ্রন্টটা সুন্দর।
ওড়নাটাও পুরা পাঁচ হাতের হইব।
এই যে দেখেন,
ওনারা হচ্ছে পুরো পাঁচ হাতের মধ্যে চমৎকার একটা ওড়না, সুতির মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস। প্রাইস কত?
প্রাইস হলো চারশো নব্বই টাকা।
আচ্ছা, এগুলো রঙের ব্যাপারে কি বলবেন?
রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যদি কোনো সমস্যা হয় কাপড় চেঞ্জ করে নতুন জামা নিয়ে যাইব।
ওকে,
আর রঙের ব্যাপারে এইটা না শুধু, সম্পূর্ণ মালের রঙের গ্যারান্টি আছে। দুইশো তিরিশ টাকা থেকে শুরু, যত দামের হোক কম দামি হোক সবগুলো রঙের গ্যারান্টি আছে। এখন দেখাবো আপনার বোম্বে আরি। বোম্বে আরি আপনার সামনে থাকবে কাজ, পিছনে থাকবে কাজ, প্লাস আপনার পুরো ডিজিটাল প্রিন্টের। এই যে দেখেন,
ডিজিটাল বোম্বে আরি থ্রি পিস, এটা হচ্ছে আরি কাজের মধ্যে অনেক সুন্দর থ্রি পিস। এটার ফ্রন্টে যেমন সুন্দর করে আরি কাজ হবে, ব্যাকেও কিন্তু অনেক চমৎকার করে আরি কাজ হবে।
এই যে পুরাটা দেখেন, এই যে
হুম,
পুরাটাই আরি কাজের, হাতাটা সহ আপনার স্লিপারের কাপড়টা সহ আরি কাজের।
আরি হবে।
এটা সেলার হলো সুতি, অনেকে বাটারফ্লাই দেয়, লিলেন দেয়, আমাদের কাছে সম্পূর্ণ সুতি মাল। এবং ওড়নাটা থাকবে কাজ করা আপনার পুরাটা। এই যে বোম্বে আর ওড়নাটা দেখেন,
চমৎকার ডিজিটাল প্রিন্টের একটা ওড়না দেখতে পাচ্ছেন পাঁচ হাতের মধ্যে, অনেক সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
এটা প্রাইস হলো পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ।
পাঁচশো বিশ।
তারপর দেখাবো এই যে পাকিস্তানি লোন, একবার লেখা থাকবে গায়ের মধ্যে পাকিস্তানি লোন। কাপড়ের মান অনেক ভালো এগুলা, এবং ফ্রি সাইজের। রং কস গ্যারান্টি উনিশ বিশ হইব না। যারা দোকানে আসবেন না দোকানে এসে নেবেন, আর নয়তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ইমুতে নক দিবেন, নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে নিতে পারবেন যোগাযোগ করে। এই যে দেখেন
বাহ, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি লোন, দেখার মতো চমৎকার একটা থ্রি পিস ভিউয়ার্স এটা।
পাকিস্তানি লোন,
এই যে
এই যে ব্যাক, জি জি, এই যে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর।
প্রিন্টটা অনেক সুন্দর। হুম,
এবং স্লিপারের কাপড়টাকে পুরো ফুল হাতা, সালার হবে আড়াই গজ এবং সুতি পবলিন কাপড় দেওয়া। আর ওড়না থাকবে আপনার পাঁচ হাত, বরাবরই আমাদের পাঁচ হাত নাই, সবচাইতে ফ্রি সাইজের ওড়না। এই যে দেখেন,
একদম ফ্রি সাইজের ওড়না, রং কস গ্যারান্টি সহকারে থ্রি পিস মাত্র
মাত্র পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা।
তারপর দেখাবো নিয়মিত এ প্লাস, শ্রেয়া বান্ডের এ প্লাস। এটা কিন্তু অন্য এ প্লাস না, ইবানি এ প্লাস না, এটা কিন্তু শ্রেয়ার এ প্লাস। সালোয়ার থাকবে আড়াই গজ, আর জামা থাকবে আপনার একবার বিশাল ফ্রি সাইজের, যত মোটা হোক। এই যে দেখেন,
বাহ,
এটা হলো সামনের সাইড, এটা হলো স্লিপারের, আর এই যে ব্যাক সাইডটা দেখেন, জি জি,
অনেক সুন্দর প্রিন্ট। হুম, এটা হচ্ছে ব্যাক পার্ট, মাশাআল্লাহ ভাই, দেখার মতো।
এই যে অন্যটা,
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক চমৎকার ডিজিটাল প্রিন্টের এই থ্রি পিসটা কত পড়ে ভাইয়া?
এটা হলো পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা।
এখন দেখাবো আপনার একটা আরি কাজের এক কালারের মধ্যে খুব সুন্দর একটা গর্জিয়াস কাজের থ্রি পিস, খুবই কম রেঞ্জের মধ্যে।
এই যে দেখেন
আরি কাজের অনেক গর্জিয়াস কাজের এই থ্রি পিসটার নাম হচ্ছে ভিউয়ার্স, আমরা যেটা বলি এটা হচ্ছে ইন্ডিয়ান আরি কাজ।
আরি কাজ, এবং এটা কিন্তু ঈদ কালেকশনের মাল।
হুম হ্যাঁ, এটা যে কোনো ইভেন্টই পরা যায়।
জি জি, এই যে সালোয়ারটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা কাজ, পুরা ভরপুর কাজের। এই যে দেখেন,
এটার জামা কি সুন্দর ভিউয়ার্স, ওড়না তার চাইতে আরো বেশি সুন্দর, কারণ ফুল ওড়না জুড়ে গর্জিয়াস কাজ করা। চমৎকার একটা ওড়না, চমৎকার একটা জামা, ইন্ডিয়ান উইল সুতার কাজের এই থ্রি পিসটা কত?
এটা রেট হলো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। বাহ,
তারপরে দেখাবো আপনাকে অরিজিনাল জয়পুরি। অনেকে বলে দুইশো পঞ্চাশ টাকা, আড়াইশো টাকা জয়পুরি। এই যে একটু দেখ দেখে নেন, এই যে এখানে লেখা আছে, এই যে জয়পুরি মামা কটন অরিজিনাল।
জয়পুরি মামা কটন,
জি জি, এটা জামাটা একবার ফ্রি সাইজের। এই যে দেখেন, যারা নাকি গোল জামা বানাইতে চান তারাও বানাইতে পারবেন।
একদম ফ্রি সাইজের মধ্যে জয়পুরি মামা কটন থ্রি পিস। হুম, সুন্দর।
সেলার কাপড় থাকবে আড়াই গজ এবং ওড়না থাকবে পাঁচ হাত।
আর এই গজের সালোয়ার কাপড় পাঁচ হাতের ওড়না,
এই যে ওড়নাটা বিশাল বড় সাইজের,
অনেক বড় সাইজের চমৎকার ওড়না, মাত্র
এটা পাঁচশো সত্তর টাকা রেট, পাঁচশো সত্তর।
পাঁচশো সত্তর টাকা।
তারপর অনেকে চায় সুতি কাজের মধ্যে, এখন নাকি কাজের মধ্যে সুতি কাজ পায় না অনেকে, অনেক কাস্টমারে বলে থাকে আমাদের মাছ যে আছে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন এবং সিম্পল কাজের মধ্যে অরিজিনাল সুতি কাপড়ের মধ্যে।
হুম,
এটা হলো শাপলা বুটিক্স।
গলায় কাজের অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টেড থ্রি পিস, এটা বুটিক্সের একটা থ্রি পিস গলায় কাজের।
সালোয়ার থাকবে আড়াই গজ এবং ওড়নাটা থাকবে পাঁচ হাত,
আর এই গজের সালোয়ার পাঁচ হাতের ওড়না,
পাঁচ হাতের ওড়না। আর কাপড়ের মান খুবই ভালো ওইগুলা।
ওড়নাটাও নিঃসন্দেহে অনেক সুন্দর একটা ওড়না,
এটা রেটটা হলো পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি।
পাঁচশো আশি। থ্রি পিস কিন্তু ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের থ্রি পিস এখানে পাওয়া যায়। হয়তো সবকিছু দাম দর আমরা জানাতে পারি না, কিন্তু ভাইয়ারা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে সব দেখাতে পারবে, দাম জানাতেও পারবে।
এই যে এটা হলো পাকিজার মধ্যে,
মাশাআল্লাহ, জোস একটা collection viewers, Pakiza,
Pakiza, Pakiza একবার চিল চিল মারা থাকবে, এই যে কাপড়ের মধ্যে চিল আছে, যদি কোনো সন্দেহ থাকে তাইলে দেখে নিতে পারবো।
Pakiza digital three piece.
পাকিজা অরিজিনালটা, বিগ সাইজের পাকিজা।
হুম
সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে পাঁচ হাত। চাইলে অনেকে গোল জামা বানাইতে চায়, যারা নাকি মেক্সি পরে তারাও নিয়ে জামা বানাইতে পারবো।
হুম বিগ সাইজের পাকিজার ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, জামাও সুন্দর, ওড়নাও সুন্দর। এটা প্রাইস কত?
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
তারপরে একটা আছে সুইস লোন আপনার, এই যে খুব সুন্দর একটা ডিজাইন ডিজিটাল প্রিন্টের মধ্যে, বিগ সাইজের।
ডিজিটাল প্রিন্টের সুইস লোন থ্রি পিস, বাহ।
এটা জামা এবং ব্যাক সাইড একই ডিজাইনের, খুব সুন্দর একটা থ্রি পিস।
হুম,
সেলার থাকবে এক কালারে আড়াই গজ। এই যে অন্যটা দেখেন,
আর এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না। প্রাইস কত?
এটা প্রাইসটা হলো ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট।
ছয়শো ষাট।
এখন দেখাবো আপনাকে নো বালন। এই যে সবসময় নো বালন শুধু নাম দেখবেন না, এই যে উর্দু লেখা আছে, এই লেখাটা দেখে কিনবেন, ঠিক আছে?
নোভা, হুম,
এই লেখা অনেকে অনেক কিছুই বলে থাকে, কিন্তু আমাদেরটা অরিজিনাল উর্দু লেখা দেখে কিনবেন। আর কাপড়ের মান এগুলোর অনেক ভালো। জামাটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে করছে, আর কাপড়ও খুব সফট কাপড়।
ডিজিটাল প্রিন্টের নোভা লোন, বাহ, প্রিন্টটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর। ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের চমৎকার নোভা লোনের থ্রি পিস,
কালার আছে পর্যাপ্ত, পর্যাপ্ত পরিমাণে কালার আছে এবং ডিজাইন আছে, সময়ের জন্য দেখাতে পারতেছি না। এই যে দেখেন ব্যাক সাইডটা, নিচেরটা হলো স্লিপার, সেলার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে পাঁচ হাত।
অনেক সুন্দর। হুম,
যারা ঈদ কালেকশন করতেছেন এবং করতে চাইতেছেন তারা বনলতা ফেব্রিক্সে দোকানে আসেন অথবা ইমুতে নক দিয়ে দেখেন মালগুলা,
বাহ, ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না ভিউয়ার্স, জামা কি সুন্দর, ওড়না তার চাইতে আরো বেশি সুন্দর।
বেশি সুন্দর।
এক্সিলেন্স একটা থ্রি পিস দেখালাম নোভা লোন।
এটা রেট হলো সাতশো পঞ্চাশ টাকা। আর আমি বলছিলাম এখন দশ পিস না বিশ না তিরিশ চল্লিশ পিস নিতে পারো এক হাজার টাকা অ্যাডভান্সে, আর বাকি টাকাটা কন্ডিশনে। তারপর দেখাবো আপনারা
ভিউয়ার্স তিরিশ তিরিশ পিস থ্রি পিস আপনারা নিতে পারছেন এক হাজার টাকা, মানে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর।
বাকি টাকা হাতে পাওয়ার পর দিব।
এটাই হচ্ছে নিয়ম কন্ডিশনের।
তারপরে দেখাবো একটা ইন্ডিয়ান অরিজিনাল, এই যে দেখেন four piece,
gorgeous Indian four piece দেখাচ্ছি, জর্জেটের উপরে গর্জিয়াস করে কাজ করা, এটা হাতার মধ্যেও কাজ হবে।
এই যে স্লিপারের মধ্যে কাজ হবে এবং ব্যাক পার্টে কিন্তু পুরোটাই জর্জেট হবে।
হ্যাঁ,
এই যে দেখেন পুরো জর্জেট, ওনাটা থাকবে আপনার কাজ করা, সাথে ইনার কাপড় আছে, সবকিছু দেয়া আছে, শুধু খালি সেলাই করব নিয়া। এই যে দেখেন বিশাল বড় ওনা,
বাহ, মাত্র
মাত্র আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা।
এগুলো অনায়াসে বারোশো চোদ্দশো করে বেচতেছে মার্কেটে।
হুম,
তারপরে এই যে একটা আনকমন ড্রেস দেখায়, অনেকে ডিজিটাল জমজম এই সেই বলে বা বেচে, আমাদের কাছ থেকে অরিজিনাল যে জমজমটা আছে ইন্ডিয়ান কোয়ালিটির মধ্যে, ওই কোয়ালিটিটাই দেখাইতেছি আপনারা। অনেক পর্যাপ্ত পরিমাণে ডিজাইন আছে।
একটা করে ডিজাইন দেখাইতেছি, কাস্টমার এই মুহূর্তে ফোন দিয়া দেখতে পারবো সব।
ডিজিটাল জমজম, ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জমজম থ্রি পিস।
এটা হলো সামনের সাইডটা, ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর। এই যে,
বাহ, ব্যাপারটা তো আসলে অনেক সুন্দর।
আর সবাই দাম দেখবেন না, সবাই কাপড়ের মানটা দেখবেন, তাইলে বুঝতে পারবেন। কারণ অনেক ব্যবসা কিন্তু এই দামের ক্ষেত্রে দাম দেখে দেখে ব্যবসা ধ্বংস হইতেছে। এখন কাপড়ের মান ভালো দেখে নিবেন, তাইলে ব্যবসা করতে পারবেন।
হুম, দামের চাইতে মানটা গুরুত্বপূর্ণ।
জি জি, এই যে দেখেন বিশাল বড় ওড়না,
হুম, মাত্র
মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
তারপরে আমাদের আছে একটা সুলতানের নবাবী। বাজারের সেরাটা যদি নিতে চান এবং কম রেঞ্জের মধ্যে, তাইলে বনলতা আসবেন অথবা ইমুতে নক দিয়া দেখবেন। খুব ভালো ভালো মানে থ্রি পিস আছে, রেট খুব কমের মধ্যে।
তো ভিউয়ার্স, আসলেই ঠিক দামে কম মানে ভালো, এই ধরনের থ্রি পিস গুলো আপনারা নিতে পারেন। এটা হচ্ছে সুলতানের নবাবী।
নবাবী।
সুলতানের নবাবী আসলে থ্রি পিসটার মধ্যে চমৎকার নবাবী একটা ভাবও আছে।
এটা হলো সামনের সাইডটা, এই যে ব্যাক সাইডটা দেখেন খুব সুন্দর একটা কালার।
এটা হচ্ছে ব্যাক পার্টটা,
এই যে
মাত্র
এটার রেটটা হলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
ওড়নাটা হইব পাঁচ হাত।
বাহ, ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা পাঁচ হাতের ওড়না,
আর সালোয়ার কাপড়ের কিন্তু অনেক মান ভালো। এই যে দেখেন কাপড়টা হাত দিয়ে দেখেন, খুবই সফট এবং আরামদায়ক।
কোয়ালিটি ফুল কাপড়,
জি জি। তারপর আছে আপনার কাটোয়ার। অনেকে এখন ঈদ কালেকশনের মাল খুঁজতেছে, তো দামি দামি মাল চাইতেছে, অনেক মালই আছে আমার কাছে, সেগুলো সময়ের কারণে দেখাইতে পারতেছি না। আমি একটু স্যাম্পল দেখাই দিই দুই একটা মাল, পরবর্তীতে দোকানে আসলে সবকিছু নিতে পারবে এবং ইমুতে নক দিলে সবই পাইবো। এই যে দেখেন
গর্জিয়াস কাজের চমৎকার থ্রি পিস। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে পুরোটা। ডিজিটাল প্রিন্টের মধ্যে আবার অনেক সুন্দর করে ছোট ছোট ফুলের কাজও রয়েছে। এই যে ছোট ছোট ফুলের কাজও রয়েছে, নিচে গেলে আবার অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ প্লাস হচ্ছে বোরিং এর কাজ,
বোরিং এর কাজ এবং সালোয়ার থাকবে ম্যাচিং, এবং ওনাটা কিন্তু কাটোয়ারের একটা আনকমনের মধ্যে। এই যে দেখেন দুই সাইডেই কাটোয়ার করা।
কাটওয়ার্কের কাজ হবে। চমৎকার ডিজিটাল প্রিন্টের থ্রি পিস। কত?
এটার রেটটা বইলেই দিই কাস্টমারের, সমস্যা নাই, কারণ এখন বর্তমানে দুইশো আড়াইশো টাকা কমে দিতেছি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটা ওনার মধ্যে কত সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা ভিউয়ার্স, অনেক চমৎকার করে।
পর্যাপ্ত পরিমাণে ডিজাইন আছে, এগুলো ফোনের মাধ্যমে দেখলে নিতে পারবো, এই মুহূর্তে নক দিব, তারপর বুঝতে পারবো। এই যে সাতশো পঞ্চাশ টাকা জর্জেট আছে, পাঁচশো বিশ টাকা বোরিং এর কাপড় আছে, পাঁচশো পঞ্চাশ টাকা আরি গাজের আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা এই মুহূর্তে নক দিলে দেখতে পারবেন।
তো ভিউয়ার্স, দেখার বাকি আর অনেক কিছু রয়ে গেল, সবকিছু আমরা দেখাতে না পারলেও ভাইরা দেখাতে পারবে। আর ভাইদের কাছে দেখতে হলে ইমোতে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।